ভালো থেকো ছোটবেলা, ছটপটে মন, ভালো থেকো মুঠো ভরা রাত জাগা ফোন। ভালো থেকো কাটাঘুরি, ছোটাছুটি খেলা, ভালো থেকো রাঙামাটি দুর্গাপুজোর মেলা। ভালো থেকো ইচ্ছেরা সুন্দর বেলায়, ভালো থেকো ইতিহাস 1, 2, 3 খেলায়। ভালো থেকো খেলে এসে হাত পা ধোয়া, ভালো থেকো সন্ধ্যের জমজমাটি আড্ডা। ভালো থেকো মাঠঘাট, ছোটখাটো বন, ভালো থেকো ছেলেবেলার সুন্দর মন। ভালো থেকো কাছাকাছি, ভালো থেকো দূর, ভালো থেকো গ্রীষ্মের জ্বলন্ত দুপুর। ভালো থেকো তিলবাড়ি, লুকোচুরি খেলা, ভালো থেকো ঝুলঘর, রাত্রি অবেলা। ভালো থেকো কালী পুজো, আনন্দের রাত, ভালো থেকো বিরিয়ানির স্বপ্ন ছোঁয়া রাত। ভালো থেকো হোলি আর হইচই দিন, ভালো থেকো ছোটাছুটি, আবির রঙিন। ভালো থেকো ছেলেবেলা, ভালো থেকো সব, ভালো থেকো আমি তুমি আনন্দের রব।